P.K Tutorial Hub চ্যানেলের আরেক নতুন ভিডিও আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের ইতিহাস বিষয় নিয়ে আলোচনা করব। ইতিহাসের আলোচিত অধ্যায় বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ। এই বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ এই অধ্যায়টি থেকে আজকে তোমাদের দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করে দেব। প্রথম প্রশ্নটি হলো, সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ বা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল? এবং অপর প্রশ্নটি হলো, এই বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি ঠিক কেমন ছিল সেই বিষয়ে আলোচনা। প্রথম যে প্রশ্নটা বললাম, এই সিপাহী বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের যে মনোভাবের কথা জানতে পারা যায় সেই সম্পর্কে আলোচনা, বা এই বিদ্রোহে শিক্ষিত বাঙালির মধ্যবিত্ত শ্রেণীর বিরোধিতাকে সমর্থন করা যায় কিনা সেই বিষয়ে আলোচনা। সিপাহী বিদ্রোহ বা এই 1857 অর্থাৎ 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ সম্পর্কে শিক্ষিত বাঙালি সমাজ এবং বিশিষ্ট ব্যক্তিরা বিভিন্ন ধরনের মত পোষণ করেছিলেন, যাদের মধ্যে অধিকাংশ অর্থাৎ বেশিরভাগ শিক্ষিত বাঙালি ইংরেজদের পক্ষ নিয়ে সমর্থন করেছিলেন। তবে বাকিদের মধ্যে কেউ কেউ ব্রিটিশদের বিরোধিতা এবং বিদ্রোহীদেরকে সমর্থন জানিয়েছিলেন। আবার কয়েকজন ছিলেন দ্বিধাগ্রস্ত, অর্থাৎ তারা কাকে সমর্থন করবেন সেই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি। এই বাঙালি বুদ্ধিজীবীদের মধ্যে অনেকেই ছিলেন যারা এই সিপাহী বিদ্রোহের বিরোধিতা করে ইংরেজ শাসনের প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম বলতে গেলে বলা যায় দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়, কিশোরীচাঁদ মিত্র প্রমুখ ব্যক্তিরা। তারা এই বিদ্রোহের প্রতি বিমুখ ছিলেন। তাদের এই বিদ্রোহ থেকে সরে থাকার যে সমস্ত কারণগুলো বলা যায় সেগুলি হলো, তারা অর্থাৎ শিক্ষিত বাঙালি সমাজ মনে করেছিল, বিদ্রোহীরা জয়লাভ করলে ভারতে হয়তো আবার মধ্যযুগীয় মুঘল শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে। তারা ভেবেছিলেন ব্রিটিশ সরকার তাদের অজ্ঞানতা থেকে উদ্ধার করে নিয়ে উন্নত সমাজের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই তারা এই ব্রিটিশ শাসনকেই সমর্থন করেছিলেন। শিক্ষিত বাঙালি ব্যক্তিবর্গরা মনে করেছিলেন, বিদ্রোহীরা যদি জয়লাভ করে তাহলে তাদের সামন্ততান্ত্রিক শাসনে আধুনিক শিক্ষা এবং সংস্কারের যে চিন্তাভাবনা তার অবসান ঘটবে। তবে এই সমসাময়িক বাঙালি বিশিষ্ট বাঙালি ব্যক্তি কিশোরীচাঁদ মিত্র তিনি লিখেছিলেন, এই বিপ্লব ছিল মূলত সৈনিকদের বিপ্লব, যেখানে 1 লক্ষ সৈন্যের বিদ্রোহ ছিল, যার সাথে জনসাধারণের কোনো মিল বা সংস্রব ছিল না। আবার বর্তমানে উত্তরপ্রদেশের বেরিলিতে নিযুক্ত একজন সামরিক কর্মচারী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় এই বিদ্রোহে বাঙালি নামক গ্রন্থে বিদ্রোহী সিপাহীদের অত্যাচারের কাহিনী বর্ণনা করেছিলেন এবং তার তুমুল নিন্দা করেছিলেন। সংবাদ প্রভাকরের সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত, যিনি 20 জুন তারিখে তার পত্রিকায় এই ব্রিটিশ রাজের কাছে কৃতজ্ঞতা জানিয়েছিলেন। পাশাপাশি তিনি দিল্লির যুদ্ধ কবিতায় এই লিখে ইংরেজ স্তুতি অর্থাৎ ইংরেজ শাসনের সুনাম করেছিলেন যে ভারতের প্রিয় পুত্র হিন্দু সমুদয় মুক্ত মুখে সবাই বলো ব্রিটিশের জয়। এছাড়া যদুনাথ সর্বাধিকারী তার বিখ্যাত গ্রন্থ তীর্থ ভ্রমণ, তার কর্চায় বিদ্রোহী সিপাহীদের দস্যু, লুণ্ঠনকারী প্রভৃতি নামে ব্যঙ্গ করেছিলেন বা কটূক্তি করেছিলেন। এই বিদ্রোহে অর্থাৎ এই 1857 খ্রিস্টাব্দের 26শে মে কলকাতা হিন্দু মেট্রোপলিটন কলেজে সম্ভ্রান্ত ব্যক্তিরা এক সভার আয়োজন করেছিলেন, যেখানে উপস্থিত ছিলেন কালীপ্রসন্ন সিংহ, হরেন্দ্র ঘোষ, রাজা রাধাকান্ত দেব এবং অন্যান্য ব্যক্তিবর্গ। সেখানে তারা সিপাহীদের নিন্দা এবং ইংরেজ সরকারকে সাহায্যের প্রস্তাব জানিয়েছিলেন। তবে কেবল এই বিদ্রোহী সিপাহী নয়, নানা সাহেব, রানী লক্ষ্মীবাই, দ্বিতীয় বাহাদুর শাহ প্রমুখ নেতা নেত্রীদেরকেও নিন্দা করা হয়েছিল। এই সময়কালে British Indian Association, Mohammedan Association প্রভৃতি প্রতিষ্ঠানসমূহ বিদ্রোহের বিরোধিতা এবং ইংরেজ সরকারকে সমর্থন করার প্রস্তাব গ্রহণ করেছিল।
এই মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালিদের ব্যতিক্রমী ভূমিকাও লক্ষ্য করা গিয়েছিল। এই সময়ের শিক্ষিত বাঙালিদের মধ্যে যারা ব্যতিক্রমী ভূমিকা পালন করেছিলেন তারা সমাচার সুধাবর্ষণ পত্রিকার সম্পাদক ছিলেন শ্যামসুন্দর সেন, যার নাম প্রথমেই করা যায়। তিনি বিদ্রোহীদের প্রতি সহানুভূতিশীল হওয়ার কারণে তাকে অপমানিত হতে হয়েছিল। এছাড়াও হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার পত্রিকায় পরোক্ষভাবে বিদ্রোহের প্রতি সহানুভূতি জানিয়েছিলেন, আর তার কাছে এই বিদ্রোহ ছিল the great Indian revolt of 1857। Harishchandra Mukhopadhyay এই বিদ্রোহের নেতা নেত্রীদেরকেও তার বিশেষ সম্মান বা শ্রদ্ধা জানিয়েছিলেন। এই সময়কালের বাঙালি বুদ্ধিজীবীদের মধ্যে রাজনারায়ণ বসু, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রমুখ ব্যক্তিরা এই বিদ্রোহীদের সম্পর্কে স্পষ্ট কোনো মতামত প্রকাশ করেননি, বরং তারা বিদ্রোহের খণ্ড খণ্ড বা টুকরো টুকরো ছবি তুলে ধরেছিলেন। পাশ্চাত্য শিক্ষা প্রসারের ফলে বাংলাতে যে শিক্ষিত শ্রেণী গড়ে উঠেছিল তারা বিভিন্ন সরকারি পদে যুক্ত ছিলেন। তাই এই বিদ্রোহ তাদের পদমর্যাদা এবং স্থিতিশীলতাকে নষ্ট করে দিতে পারে এই আশঙ্কায় এই শিক্ষিত বাঙালিদের অনেকেই এই বিদ্রোহের বিরোধিতা করেছিলেন, যদিও এই বিষয়টা কিন্তু একটা বিতর্কের সৃষ্টি করেছিল। এই হচ্ছে তোমাদের এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালি শ্রেণীর মনোভাব কেমন ছিল সেই বিষয়ের আলোচনা। এবার আমি তোমাদের এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ বা 1857 খ্রিস্টাব্দের যে চরিত্র বা প্রকৃতি সেই বিষয়ের আলোচনা শুরু করব। এই সিপাহী বিদ্রোহের চরিত্র নিয়ে বা প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানা রকম বিতর্ক দেখা যায়। কোনো কোনো ঐতিহাসিক একে সিপাহী বিদ্রোহ, কোনো কোনো ঐতিহাসিক আবার সামন্ততান্ত্রিক প্রক্রিয়া, আবার কেউ কেউ একে জাতীয় সংগ্রাম বলে অভিহিত করেছিলেন। এই ঐতিহাসিকদের নামগুলো অর্থাৎ কারা কোন নামটাকে সমর্থন করেছিলেন এই বিষয়ে তোমাদের একটা সংক্ষিপ্ত সূত্র আমি বলে দেবো, সেটার মধ্যে দিয়ে তোমরা ঐতিহাসিকের নামগুলো খুব সহজেই মনে রাখতে পারবে। ইংরেজ ঐতিহাসিক, বিখ্যাত ইংরেজ ঐতিহাসিক T.R. Holmes, John Seeley, Charles Rex এবং কিশোরীচাঁদ মিত্র, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, স্যার সৈয়দ আহমেদ খান প্রমুখেরা অনেকেই এই 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেছিলেন। তবে এই ক্ষেত্রে ঐতিহাসিকরা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা বেশ কিছু যুক্তিও দেখিয়েছিলেন কেন তারা সেই নামে অভিহিত করছেন।
1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের যে সূচনা হয়েছিল, মনে করা হয় তার পেছনে ছিল মূলত সিপাহীদের অসন্তোষ, যার থেকেই এই বিদ্রোহের সূচনা হয়েছিল। এছাড়াও বিভিন্ন জায়গার সেনা ছাউনি থেকে বিদ্রোহকে জনগণের মধ্যে সিপাহীরাও ছড়িয়ে দিয়েছিলেন, এমনকি পরাজিত হয়ে তারাই বেশি শাস্তি ভোগ করেছিলেন। উত্তর এবং মধ্য ভারতের সিপাহীদের সঙ্গে সেখানকার স্থানীয় অঞ্চলে সাধারণ মানুষদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ এই বিদ্রোহকে পরবর্তীকালে এক গণবিদ্রোহের রূপ দিয়েছিল বলে অনেক ঐতিহাসিক যুক্তি দিয়েছিলেন। শশীভূষণ চৌধুরী, ম্যালেসন, উইলিয়াম কে প্রমুখ ঐতিহাসিকেরা এই বিদ্রোহের গণচরিত্র অর্থাৎ জনগণের সমর্থনকে লক্ষ্য করে তারা একে গণবিদ্রোহ বলে অভিহিত করেছিলেন। তবে বিশিষ্ট ঐতিহাসিকদের মধ্যে একাংশ অবশ্য এই গণবিদ্রোহের চরিত্রকে স্বীকার করে নেননি। বিখ্যাত ঐতিহাসিক তালমিজ খালদুন তিনি সহ অনেক ঐতিহাসিকই এই বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছিলেন, যার পেছনে কারণ হিসেবে তারা বলেছিলেন কৃষকেরা এই বিদ্রোহে মরণপণ অর্থাৎ জীবন বাজি রেখে সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও বিখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার, ডক্টর সুরেন্দ্রনাথ সেন, রজনীপাম দত্ত সহ প্রমুখেরা এই 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বা সনাতনপন্থীদের বিদ্রোহ বলে উল্লেখ করেছিলেন। প্রধানত এ সময় তৎকালীন ইংরেজ শাসকেরা অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধীনতামূলক মিত্রতা নীতি, স্বত্ববিলোপ নীতি, যুদ্ধজয় প্রভৃতির দ্বারা বহু আঞ্চলিক রাজ্য তথা দেশীয় রাজ্যকে গ্রাস করে নিয়েছিলেন। নতুন এই ভূমি ব্যবস্থার ফলে অযোধ্যার তালুকদারেরা তাদের জমি হারিয়েছিলেন, যার ফলে রাজ্যচ্যুত রাজারানী, জমিচ্যুত তালুকদার, কৃষক এবং জীবিকাচ্যুত সৈনিকের দল প্রত্যেকেই এই ব্রিটিশদের প্রতি ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন এবং তারা দলে দলে এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন। আর এই সমস্ত বিষয়কে উল্লেখ করেই ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছিলেন, এই বিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র এবং সামন্তদের মৃতপ্রায় মৃত্যুকালীন বা মৃত্যুর সময়ের আর্তনাদ। এই বিদ্রোহের চরিত্রের কথা বলতে গেলে আরেকটি বিষয় অবশ্যই উল্লেখ করতে হবে, সেটি হলো ইংল্যান্ডের টরি দলের নেতা ডিসরেইলি এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে আখ্যা দিয়েছিলেন। এছাড়াও কার্ল মার্কস, ফ্রেডারিক অ্যাঙ্গেলস প্রমুখেরা এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে উল্লেখ করেছিলেন। তবে এই ক্ষেত্রে অনেক গবেষক এবং ঐতিহাসিক ও ইতিহাসবিদেরা মনে করেন যে স্থায়িত্ব, ব্যাপকতা প্রভৃতি সকল দিক থেকেই এই সিপাহী বিদ্রোহ পূর্ববর্তী বিদ্রোহগুলোকে অতিক্রম করে গিয়েছিল।
তবে এই ক্ষেত্রে বলা যায়, ভারতের স্বাধীনতা আন্দোলনের বিশিষ্ট সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকর এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে অভিহিত করেছিলেন। আর তার এই মতকে সমর্থন করেছিলেন অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, সুশোভন সরকার প্রমুখরা। অবশ্য এই ধরনের মতামত নিয়ে অনেক বিতর্ক এখনও রয়ে গেছে। যেমন এক্ষেত্রে বলা যায়, ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের মতে এই 1857 খ্রিস্টাব্দের তথাকথিত প্রথম জাতীয় স্বাধীনতা যুদ্ধ না ছিল প্রথম, না ছিল জাতীয় এবং তা ছিল না স্বাধীনতার যুদ্ধ। তাই তিনি কিন্তু এই বিনায়ক দামোদর সাভারকরের ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ এই মতকে সমর্থন করেননি। তাই এই সমস্ত কিছুর উপর ভিত্তি করে খুব সহজেই বলা যায় যে নানা রকমের বিচিত্র এবং পরস্পর বিরোধী বক্তব্যের ওপর ভিত্তি করেই বা নির্ভর করেই এই 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতিকে নির্ণয় করা কিন্তু একটি কঠিন কাজ। তবে এই ব্যাপারে বিতর্ক থাকলেও একথা খুব স্পষ্টভাবেই বলা যায় যে সেই সময়ের বিদ্রোহীদের মধ্যে দেশপ্রেমের কিন্তু কোনো অভাব ছিল না। যদিও পরবর্তীতে এই বিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামের যে পটভূমি তা রচনার ক্ষেত্রে অনেকটাই সাহায্য করেছিল। এবার তোমাদেরকে বলে দিই, এই বিদ্রোহের যে চরিত্র বা প্রকৃতি নিয়ে কোন ঐতিহাসিক কি বলেছেন সেইটা মনে রাখতে গেলে খুব সহজেই তোমরা মনে রাখতে পারো। নিছক সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেছিলেন দুর্গা সিলি সিপাহীদের চাল বেচে, এরমভাবে তোমরা মনে রাখতে পারো। দুর্গা বলতে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, সিলি বলতে জন সিলি, চাল বেচে বলতে চার্লস রেক্সের কথা বলা হচ্ছে। সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছিলেন, এটা মনে রাখার একটি ছড়ার লাইন হিসেবে বলা যায়, রজনী ও রমেশ সামন্ত বেসুরে গায়, অর্থাৎ রজনী বলতে রজনীপাম দত্ত, রমেশ বলতে রমেশচন্দ্র মজুমদার, বেসুরে বলতে সুরেন্দ্রনাথ সেনের কথা বলা হয়েছে। জাতীয় সংগ্রাম বলে সমর্থন করেছিলেন কালফ্রেড জাতীয় সঙ্গীত গেয়েছিল, কাল বলতে কার্ল মার্কস, ফ্রেড বলতে ফ্রেডারিক এঙ্গেলস। এবং ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে উল্লেখ করেছিলেন সাভারকর স্বাধীনতা সংগ্রামী ছিলেন, অর্থাৎ সাভারকর বলতে বিনায়ক দামোদরের সাভারকরের কথা বলা হয়েছে। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।